দুইটা ডিবির থেকে 63-র জন্য আমরা লাইন কত নিয়ে 500 mm কেবল, মিটারের সাথে ফিউজ থাকবে, ফিউজটা অফ করতে হবে। এটা একটা এনডিবি, এটা একটা ইডিবি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সবসময় আপনাদেরকে আমি ইলেকট্রিক কাজের আপডেটগুলো দিয়ে থাকি মালয়েশিয়া থেকে। মালয়েশিয়া আমরা কিভাবে হাউস ওয়ারিং করি, আপনি নতুন অবস্থায় কিভাবে শিখতে পারবেন। ইউনিটের 1.5, 2.5, 4 mm কেবল দিয়া সকেট, ফ্রিজের পয়েন্ট কিংবা সিলিং ফ্যান, লাইট এগুলো করছি। কত mm কেবল দিয়ে ডিবির মধ্যে লাইন নিয়ে আইছি এ বিষয়ে আপনাদেরকে দেখাবো। চারটা লাইট কিংবা দুইটা ফ্যান, তাহলে এমসিবি আপনি 6 ব্যবহার করবেন। এর অধিক যদি বেশি থাকে তাহলে এমসিবি আপনি 10 ব্যবহার করবেন। আমরা ডিবিটা যে সেট করছি, ওই যে ডিবি ওইখানে, এখানে কিন্তু একটা এসির পয়েন্ট আছে, এটা 1.5 টন এসি কেবল 4 mm। এটার একটা সুইচ আছে, সুইচটা আপনাদেরকে দেখাই। এটা 4 mm, দুইটা ডিবির থেকে আইছে, এই জায়গায় দুইটা আপনার এসির থেকে আইছে। এখানে সুইচ ব্যবহার করব কি জন্য? আপনার ডিবির লাইনটা এই জায়গায় থাকবে, এই জায়গা থেকে আপনার আউটগোয়িং হইয়া এসির মেশিনে যাবে। না হলে সরাসরি যদি মেশিনে থাকে তাহলে মেশিনে আপনার লাইন সবসময় থাকবে, এটা ব্রাস্ট হয়ে যেতে পারে, এই জন্য সুইচ ব্যবহার করা হয়। আমি যে লাইটের এবং ফ্যানের কথা বললাম, যদি দুই লাইট ব্যবহার করেন এক সুইচে তাহলে এরকম একটা করে তার আসবে। প্রতিটা লাইটের জন্য যদি একটা করে সুইচ ব্যবহার করেন, সুইচের তার এককভাবে এই সুইচ বোর্ড আসবে 1 2 3 4, একটা ফ্যানের জন্য। এক সাইডের ভিতরে চারটা লাইট আছে, একটা ফ্যান আছে। এটার ইনকামিং এই জায়গায় আছে। ইনকামিং আপনার ডিবি থেকে সবসময় সুইচ বোর্ডও থাকবে, লাইটের পয়েন্টের মধ্যে সরাসরি যাবে না, সুইচ বোর্ডও আসবে। এখান থেকে আপনার লাইন আপনার সুইচের ভিতরে দেখবেন যে L1 L2 এরকম থাকে, ওইখানে আপনার টার্মিনেশন করবেন। এই যে আমরা ডিবিটা সেট করছি, 63-র জন্য আমরা লাইন কত নিয়ে এসেছি, এই 63-র জন্য আমরা কেবল সাইজ কত নিয়ে এসেছি সেটা আপনাদেরকে দেখাবো। এই ইউনিটটা করা হয়েছে 1.5, 2.5 mm ওয়্যার দিয়া, ডিবির জন্য 16 mm। আমি আপনাদেরকে সরাসরি লাইসারে নিয়ে যাই। এই যে করিডোরও অলরেডি লাইট সেট করে রাখছি, এই লাইটগুলো যে জ্বলবে লাইসার থেকে দিব, সেটাও আপনাদেরকে আমি দেখাবো। এটাকে বলা হয় প্যানেল মিটার। আমি যে ইউনিটে থেকে কথা বলছি এরকম 10টা ইউনিট আছে। দেখেন 1 2 3 4 5 6 7, 8, 9, 10, এই 10টা ইউনিটের জন্য 10টা মিটার বসবে। এখান থেকে আপনার বিলটা কিন্তু কালেকশন করা হবে। এই জায়গায় আবার মিটার বসার পর একটা ফিউজ বসবে। এই ফিউজটা যদি টান দেই তাহলে একটা ইউনিট অফ হয়ে যাবে। ডিবির জন্য যে আমরা তার টানছি সেটা আপনাদেরকে দেখায়। এই যে দেখেন 16 mm কেবল। বাংলাদেশ ও পল্লী বিদ্যুতের লোকেরা গাছ থেকে মিটার পর্যন্ত কিন্তু 16 mm কেবল দেয়। আপনি কি ব্যবহার করবেন কি বা করবেন না সেটা ম্যাটার করে না, ওরা 16 mm দিয়ে যায়, আপনি অনেক কিছু ব্যবহার করতে পারেন। প্রতিটা ইউনিটের জন্য 16 mm সাইজ কেবল দিয়ে গেলাম। এটা হলো প্যানেল মিটার, 10টা ইউনিটের মিটার এই জায়গায় বসবে। এটা লাইনটা কিভাবে আনছি সেটাও দেখাই। এটা হলো বার, এটাকে বলা হয় 3 পেজ। এটা হলো বেগার ইঞ্চি 100 এ, এটার ইনকামিং। এটা 3 পেজ করার কারণটা কি, এখানে দেখেন লাল, হলুদ এবং নীল, তারপরে আবার লাল, হলুদ, নীল। এক একটা ইউনিট এক একটা কালার দিয়ে করা হয়েছে। যেটা লাল পুরা রুমের সব তারই কিন্তু আপনার লাল, যেটা নীল সেটা সব রুমের যত তার আছে সবই নীল। এটার ইনকামিংটা কিভাবে আইছে, এটা হলো 500 mm কেবল। এটা 31 তলা থেকে 39 তলা পর্যন্ত আপনার 70টা ইউনিট কন্ট্রোল করবে। এজন্য এই কেবল প্রতি তালার মধ্যে এরকম বের হইছে, এই যে এখান থেকে এরকম বের হইয়া মিটারের মধ্যে প্রবেশ করছে, এরকম প্রতি তালায় তালায়। 31-এর পরে আবার আরেক সাইড আছে 24 পর্যন্ত, ওটা আবার 400। 24-এর থেকে আবার 17 আছে, সেটাও 400। 17 থেকে 9 আছে, সেটাও 400। 9-এর পরে পার্কিং, গাড়ি পার্কিং করার জন্য। তো এই যে এই কেবলটা দেওয়ার কারণটা কি, এটা কিন্তু আপনার এমএসবি থেকে আইছে। আমি যদি ইচ্ছা করি 70টা ইউনিট এমএসবি থেকে অফ করে দিতে পারবো। আমি যদি এই 10টা ইউনিট অফ করে দিতে চাই, শুধু জাস্ট এই বাটনটা প্রেস করব। এটা প্রেস করলে আপনার 10 ইউনিটের ভিতরে আর লাইন যাবে না। একক করে অফ করতে গেলে মিটারের সাথে ফিউজ থাকবে, ফিউজটা অফ করতে পারবো। করিডোরের যে লাইটটা দেখাইছি, এটার লাইনটা কোথা থেকে যাবে? এইখান থেকে যাবে। এখানে দুইটা ডিবি দেখতেছেন, এটা একটা এনডিবি, এটা একটা ইডিবি। ইডিবির লাইন এনডিবির যদি কারেন্ট চলে যায়, বাংলাদেশে যেরকম কারেন্ট চলে যায়, মালয়েশিয়া সচরাচর কারেন্ট যায় না, তারপরও এখানে সুরক্ষিতভাবে ব্যবস্থা করা আছে। যদি কারেন্ট চলে যায় এখান থেকে অটোমেটিক অন হইব করিডোরের লাইনগুলো। করিডোরের মধ্যে 5টা করে লাইট অন থাকবে। বাংলাদেশে যেরকম আমরা আইপিএস ব্যবহার করি ঠিক এরকম, কিন্তু এটা জেনসেটে অন থাকবে। এখন এই ডিবির লাইনটা যে আমরা দিছি, আমি যদি দেখাই, এটা এম থেকে আইছে।
তিনতলা পর পর এরকম ডিবি আছে, নিচতলা আমি যে তলায় দাঁড়িয়ে আছি এবং উপরের তলা, এই তিনতলা এই দুই ডিবি কন্ট্রোল করবে। প্রতি তিনতলার জন্য এরকম কেবল বের হয়েছে। এটা নর্মাল এটা এই প্যানেলে ঢুকছে। এটা ইসেনশিয়ারও এই যে দেখেন কেবল এই জায়গায় বের হয়েছে। কেবল সাইজ কত? 16। বেগার কত? 32। এটা যদি আমি অফ করি পুরো ডিবি লাইনটা অফ থাকবে, এই জায়গায় ইনকামিং এর লাইন থাকবে, আউটগোয়িং হবে না। এটাও সেম, এই জায়গায় টার্মিনেশন করা হয়েছে, 16 mm কেবল সাইজ ব্যবহার করা হয়েছে। এখন দেখেন দুইটা ইএলসিবি আছে, 40A 40A। এটা থেকে সাপ্লাই হয়েছে থ্রি ফেজ যেটাকে বলা হয়। এই নিউট্রালটা কোথা থেকে আইছে এটা দেখেন কত, এটা 6, এটা কত, এটাও 6। দুইটা নিউট্রাল বার, এখানে বার কিন্তু দুইটা, এটা আপনার বুঝতে হবে। এই ডিবির যত আর্থিং এর কেবল আছে সব এই জায়গায় বসবে। কালো এখানে আপনার বাক করা আছে, আপনি সব এক জায়গায় দিলে এরকম এমসিবি ট্রিপ করবে, এরকম এমসিবি ট্রিপ করবে, এটিও ট্রিপ করবে। সবুজ তার আছে, সব এই জায়গায় নিয়ে আসলাম। কালো দিয়ে অলরেডি টার্মিনেশন করা হয়ে গেছে। এখন কালারটা আপনার দেখে দেখে ঢুকাইতে হবে এমসিবির মধ্যে। এমসিবি সিরিয়াল নাম্বার আছে, এই যে দেখেন 6 6 6 6। আবার এখানে কিন্তু 16 আছে, কিছু সকেটের কাজও আছে, এই তো লাইসের ভিতরে সকেট আছে, সকেটের কাজ আছে। এখানে দেখেন এই যে 6, এই 6, এটা কিন্তু টাইমার। এখানে কিন্তু আপনি টাইম সেট করে দিতে পারবেন, আপনি লাইটটা কতক্ষণ অন রাখবেন, 2 ঘন্টা, 8 ঘন্টা, 10 ঘন্টা, অল টাইম। আপনি যাই সেট করে দেন এই জায়গায় টার্মিনেশন করার পর এখানে আপনি টাইম সেট করে দিবেন, 2 ঘন্টার জন্য, 1 ঘন্টার জন্য, 5 ঘন্টার জন্য আপনি সেট করে দিতে পারবেন। এটা অটোমেটিক আপনার অন অফ হইব, আপনার এমসিবি অন অফ করতে হবে না, কারণ এটি তো সুইচ নাই। আপনি এমসিবি যদি অফ অন করেন তাহলে অন অফ হইব। এই টাইমার সেট করে দিছি। যারা এই কাজগুলো বোঝেন, এই কাজগুলো সম্বন্ধে আইডিয়া আছে, এক প্রজেক্টের থেকে শিখে আরেক প্রজেক্টে গিয়ে করতে পারবেন। আপনাদের স্যালারি মালয়েশিয়া সবসময় একটু বেশিই থাকবে। এই কাজগুলো আপনি যদি শিখতে চান অবশ্যই ড্রয়িং দেখতে হবে। ড্রয়িং দেখে কাজগুলো 500 mm কেবল কি জন্য, 25 mm কেবল কি জন্য, 50 mm কেবল কি জন্য, এখানে এই ট্রাঙ্কিং কিভাবে ইউজ করছি, এই যে একটা কপার আছে, এই কপার কি জন্য ইউজ করছি। এই কপার ইউজ করছি আপনার এই ট্রেনের মধ্যে কারেন্ট যদি কোনো কারণবশত ঢুইকা যায়, আর্থিং থাকলে ছেড়ে দিবে। এই যে ব্যাকারটি দেখতেছেন, এটি অটোমেটিক অফ করার জন্য আরেকটি ব্যবস্থা আছে। এই যে তারগুলো দেখতেছেন না, এই তারগুলো কই থেকে আইছে জানেন? আমি আপনাদেরকে দেখাই।
এই তারগুলো এই জায়গা থেকে গেছে প্রতি তালার জন্য। এখানে ফার্মেন সুইচ আমরা সেট করব। কারণ বশতে আগুন লাগিয়ে গেল এই তালা, আপনি লাইসারের ভিতরে যাবেন কিভাবে? যাওয়ার পরে এসে আপনি ডিবিটা অফ করবেন। আপনি এইখান থেকে যদি টান দেন দুইটা ডিবি এবং প্যানেল মিটারের লাইনটা অটোমেটিক অফ হয়ে যাবে। সিঁড়িদা আবার নিচের তলায় আপনি চলে যেতে পারবেন। এটাকে বলা হয় সেফটি। মালয়েশিয়া সেফটি অনেক গুরুত্বপূর্ণ জিনিস। সেফটি ছাড়া কোনো বিল্ডিং এর কাজ চলে। আল্লাহ হাফেজ।